পাচারকারীদের হাত থেকে নাবালিকাকে রক্ষা করার জন্য অনেক বড় সম্মানে সম্মানিত করা হলো আমাদের লাজুকে। পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। কনে দেখা আলো সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পাবো লাজু যে পুলিশ নিয়ে গিয়ে পাচারকারীদের ধরিয়ে দিয়েছে আর একজন কিশোরীকে রক্ষা করেছে পাচারকারীদের হাত থেকে, সেজন্য লাজুকে একটা পুরস্কারের আয়োজন করা হয় নারী কল্যাণমূলক প্রকল্প থেকে। আর লাজুও যায় সেই পুরস্কারটা নেবার জন্য। লাজু খুব আনন্দের সাথে সেই পুরস্কারটা নেয় আর সেখানে বসে বসে সে অনেক কথা ভাবতে থাকে। সে ভাবতে থাকে যে এখানে যে পুরস্কারটা নিতে এসেছি, এই জায়গা থেকে তো আমার বরের ঘরটা অনেক কাছে, তাহলে কি আমি একবার আমার বরের বাড়ি যাব? তারপরে লাজু মনে মনে ঠিক করে বলতে থাকে যে হ্যাঁ, আমি আমার বরের বাড়ি ফিরে যাব আর এরপর থেকে আমি কি করব না করব সেটা আমি নিজেই সিদ্ধান্ত নেব। এবার থেকে আমি আমার জীবনটা নিজেই চালাবো, কারোর কথা আমি শুনবো না, আমি আমার বর সুদেবের কাছেই ফিরে যাব। তো বন্ধুরা, কি হতে চলেছে আগামী পর্বগুলোতে? তাহলে কি লাজু সত্যি সত্যি তার বর সুদেবের কাছে ফিরে যাবে? ফিরে গেলেও তো সুদেব অ্যাকসেপ্ট করবে না লাজুকে, কারণ সুদেব তো এখনও নিজের পায়ে দাঁড়ায়নি আর সুদেবের মা বাবা তো লাজুকে আগে থেকেই বলে দিয়েছে সে যেন না যায়। তাহলে কী হবে এবার? তোমাদের কি মনে হচ্ছে এই বিষয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসছি, সঙ্গে থেকো, সাথে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।